আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আসছি আমার পছন্দের একটা জিনিস খাইতে, সাথে আশেপাশের পরিবেশ দেখাবো আর পছন্দের জিনিসটা কেন খাইতেছি সেটাও জানাবো। যেখানে থাকতাম ওইখানকার সবকিছু চিনতাম, আর এখানে আসি মানে খুব একটা ভালো চিনি না। তো আপনাদের সাথে নিয়ে আমি এই জায়গাটা একটু ঘুরে দেখাই। দেখেন, এটা হলো ডাউন টাউন এই জায়গার। তো ডাউন টাউনটা পিছন ক্যামেরা যা দেখাচ্ছি, দেখেন।
না।
তুমি খাবা না?
বাবা।
আমরা কি খাইতে আসছি আয়ান?
বাবা।
বোবা খাইতে আসছো? এটা কি আয়ান খাওয়াচ্ছে না আয়ানের বাবা খাওয়াচ্ছে? এই যে,
বাবা, don't forget.
আর তুমি খাবা?
Jasmine milk tea.
এইখানে মানে অন্য অন্য জায়গায় যে পরিমাণ দাম বোবার, কিন্তু এই জায়গাটাতে মানে অনেক রিজনেবল প্রাইসে বোবা পাওয়া যায়। তো আমার খুবই পছন্দের একটা ইয়া বলতে পারেন বোবা। সাথে আছে বিভিন্ন ধরনের আমাদের দেশের হলো ইয়ে, দেখেন স্যুপ হচ্ছে 10.75। আমি অবশ্য স্যুপ খাবো না, আমি শুধু বোবা টিটাই খাবো এই যে এখানে। এবং দামটাও খুবই রিজনেবল প্রাইস। এই যে, আর আমার ছেলেও ঢুকছে, এবার আমিও ঢুকছি। প্রচুর পরিমাণ মানুষ এই জায়গায় এসে খায়। নতুন দোকান তো, যার জন্য একটু চিপারই। এই যে চলেন ভিতরে যাই, দেখেন ভিতরে মানুষ।
যার যার পছন্দ সে সে তাই করে। আয়নের পছন্দ খেলনা, সে যে খেলনার ওই জায়গায় আসছে। আমার পছন্দ খুব এই যে এই লাইটগুলা, তাই আমি লাইটগুলো বেশি করে দেখতেছিলাম। এখান থেকে অবশ্য আমরা কিন্তু একটা জায়গায় যাব, যেটাকে বলে আমাদের বিখ্যাত মাছের বাজার। মানে বলতে পারেন আমাদের শখ যখন হয় মাছ খাওয়ার, তখন এই জায়গায় গেলে আমরা মাছ খাইতে পারি। আর কোথাও গেলে ওইভাবে মাছ পাওয়া যায় না ফ্রেশ ফ্রেশ। এই একটা জায়গায় গেলেই মোটামুটি মাছ পাওয়া যায়, তাই সকলেই এই জায়গাটাতেই যায়। মোটামুটি ফ্রেশ ফ্রেশ মাছই পাওয়া যায়, এছাড়াও ফ্রেশ সবজিও পাওয়া যায়, আরও অনেক কিছু ওইখানে পাওয়া যায়। সামনে নিয়ে যাবো নি আপনাদের আজকে। তার আগে আগে বোবাটা খাই। কি দারুণ সুন্দর মেয়েটা দেখতে না, দেখে মনটা ভরে গেল, জন্য একটু ছবি তুলে রাখলাম। আমার এই রেস্টুরেন্টটা এসে এই কাজগুলো দেখে না ভারী পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগছে কন তো?
Ice cream সবচেয়ে এখানে নাই বাবা,
আমি ফাইট করি।
না না, এখন না, এখনই না।
ফাইট করি একটা।
নো
নো, এবার করলে পড়ে যাবে।
না, বিনা বিনা এরকম করিস না, তোর বাপ করতেছে, ওই দে, ওই দে।
কিন্তু অ্যালার্জি আছে বাবা।
হ্যাঁ, এটা আমার।
দাঁড়াও।
আমাদের আয়ানবাবু বিচারিটা না কোনো কিছুই খাইতে পারে না অ্যালার্জির কারণে। আর আমরা যেটা খাচ্ছি এটা তো দুধের, এই জন্য ও খাইতে পারলো না কো। ওকে আমরা খাওয়ানোর জন্য অনেক রকম চেষ্টা করতেছিলাম অন্য কিছু, কিন্তু কোনোভাবে সে বাইরের জিনিস খাবে না। তো আমরা চিন্তা করলাম ছেলেটাকে রেখে যেহেতু খাচ্ছি ওর জন্য কিছু কিনতে হবে। তাই চিন্তা করলাম আমাদের এটা খাওয়া শেষ হলে ওর জন্য কিছু কিনবো অন্য একটা রেস্টুরেন্টে গিয়ে। ও তো খাওয়ার ভিতরে খায় শুধু ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন নাগেট, এছাড়া আমার ছেলেটারে বাহিরের কোনো খাবারই আপনারা খাওয়াইতে পারবেন না। এখন অবশ্য আমাদের জন্য একটা ভালো দিক হয়েছে, যখনই কেউ খাবার দিতে যায় বা ওকে কোনো কিছু মিষ্টি জাতীয় জিনিস দিতে যায়, সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করে, আচ্ছা এটাতে কি মিল্ক আছে, দেখো তো একটু চেক করে, এখানে যদি দুধ লেখা থাকে তাহলে আমি খাবো না, আমার অ্যালার্জি আছে। যে এর জিনিসটা আমার খুব বেশি ভালো লাগে যে আমার ছেলে নিজে নিজেও বুঝতে শিখছে যে তার অ্যালার্জির হলো দুধে, সো দুধ খাওয়া যাবে না। মাঝে মাঝে একটু কষ্টও লাগে।
এই কাঁঠাল আমার মা দেখলে আমার খুব মন খারাপ করে যে আমার মেয়ে কত কাঁঠাল খেতে চাইছে, একবার এসে কাঁঠাল খেতে পারে না। আর ড্রাগন ফল।
আমি যে দোকানটাতে আসছি এটা হলো চাইনিজদের দোকান বলতে পারেন। এই দোকানে আমরা মাঝে মাঝেই আসি ফ্রেশ সবজি নেওয়ার জন্য এবং সাথে মাছ নেওয়ার জন্য, কারণ চাইনিজরা তো বেশি সবজি খায়, যার জন্য এদের দোকানটাতে সবসময় অ্যাভেলেবল সবজি পাওয়া যায় এবং সকল সবজি না খুব ফ্রেশ পাওয়া যায়। একটা জিনিস জানলে অবাক হবেন, চাইনিজরা কিন্তু চাইনিজদের দোকানটাতেই বেশি যায়। তাদের গ্রোসারি স্টোর ছাড়া আপনি খুব কমই দেখবেন চাইনিজরা অন্য স্টোরে গেছে। আমার মনে হয় কি তারা জানে যে তাদের সব পছন্দের জিনিসপত্র এই চাইনিজ স্টোরেই থাকবে, যার জন্য তারা চাইনিজ স্টোরেই বেশি যায়। সাথে সাথে পাশাপাশি আমরাও কিন্তু চাইনিজ স্টোরে খুব বেশি আসি, কারণ এদের এখানেই আমি সবচেয়ে বেশি সতেজ সতেজ জিনিসপত্র পাই। দেখেন এই যে কাঁটাওয়ালা বেগুন, এই বেগুনটা আমার খুব পছন্দের একটা বেগুন, এই বেগুনটা এখানে পাই। জানেন আমি একটা জিনিস দেখছি, এমন কোনো কিছু নাই যেটা চাইনিজ স্টোরে পাওয়া যায় না। ছোট বড় মানে আপনি যে জিনিসটা খেতে চাবেন, আপনার বাড়ির আশেপাশে যদি চাইনিজ গ্রোসারি স্টোর থাকে চলে যাবেন, দেখবেন ওখানে আপনি পেয়ে গেছেন। আগে এই জিনিসটা জানতাম না, যখন থেকে জানতে পারছি তখন থেকে আমি সম্পূর্ণভাবে চাইনিজ এই স্টোরগুলোতে আসি এবং আমার পছন্দের জিনিসগুলো নিয়ে নিই। দেখছেন এই আমেরিকার মতো জায়গায় কলার থোর পাওয়া যায়, যেটা জানতামই না, এটাকে আমরা কলার মুসি বলি, সরি। আবার দেখেন এই যে বড় বড় কচুগুলো আছে না, কচুর ডোগাগুলো এখানে পাওয়া যায়। এছাড়াও দেখেন অন্যান্য জিনিসপত্রও কিন্তু আছে, মরিচ, মানে আপনি যদি যা চান সবই পাবেন এই চাইনিজ স্টোরে। আরও কিছুও কিন্তু আছে, যে জিনিসগুলো তারা খায় সেই জিনিসগুলোও কিন্তু আছে। আমি জাস্ট আপনাদের এই আমি শুধু আপনাদেরকে সবজি কিন্তু দেখাচ্ছি না, আরও কিছুও দেখাবো। আমাদের বাংলাদেশের যত রকমের জিনিসপত্র সব কিন্তু আপনারা চাইনিজ স্টোরে পাবেন। আর পাবেনই না বা কেন, এশিয়ানদের খাবার দাবার কিন্তু একই রকম প্রায়। সো সে কারণে হলো এখানে <laughs> অনেক কিছু আপনারা পাবেন। আমি হাসতেছি কেন জানেন? যে কচুগুলো আমরা বাংলাদেশে খাইতাম না, আর এখানে এই কচুগুলার দাম শুনলে আপনারা অবাক হবেন। আর সত্যি কথা আর একটা, চাইনিজ স্টোরে না সব কিছুর দামই একটুখানি অন্যান্য স্টোর থেকে বেশি হয়, হয়তো বা সতের জন্য এই কারণে কিনা জানি না। তবে এদের সবজির ভিতরে সবচেয়ে বেশি শাক থাকে। দেখেন যত রকমের শাক আপনি চাইবেন সব রকমের শাকই আপনি চাইনিজ স্টোরে পাবেন, অন্য কোথাও আপনি খুঁজে পাবেন না যে শাকগুলো। আপনি যদি ভাবেন যে ওই শাকটা আমি খেতে চাই, আপনি দৌড়ে গিয়ে চাইনিজ স্টোরে যাবেন, ঠিকই আপনারা পেয়ে যাবেন। তো আমার এই যে এই শাকটাকে আমরা বলি, ভুলে গেছি, এটাকে আমরা বলি শান্তির শাক আর কি সামথিং, আমি ভুলে গেছি। সো এই শাকটাও এখানে আছে। শুধু কি এই শাকে দেখেন লাল শাকগুলোও আছে। একটুখানি দাম বেশি সবসময় বলতেছি, আর আমেরিকার মতো জায়গায় এই ধরনের জিনিসপত্র পাই, এটাই তো অনেক বড় ব্যাপার, তাই না? আমার অনেক দিনের ইচ্ছা ছিল ইলিশ মাছ দিয়ে চাল কুমড়া খাবো, কিন্তু চাল কুমড়াটা খুঁজে পাচ্ছিলাম না। এখন এখানে এসে দেখি একটা চাল কুমড়া, সঙ্গে সঙ্গে চাল কুমড়াটা নিলাম। এই চাল কুমড়া দিয়ে আমি ইলিশ মাছ রান্না করব। আমাদের নাটোরে ম্যাক্সিমাম মানুষই ইলিশ দিয়ে চাল কুমড়া রান্না করে। এছাড়াও চাল কুমড়াটা না চাক বানায়ও খাওয়া যায়। আপনারা জানেন কিনা জানি না, বেগুনের চপ যেভাবে ভাজে ঠিক সেভাবে একদিন আপনাদের বানিয়ে দেখাবো। আমার সব কিছু নিয়ে শেষ, জাস্ট আয়নের জন্য একটা ড্রাগন ফল নিলাম। আর আমি যখন চাল কুমড়া আর এইদিকে ভেজিটেবলের বাজার করতেছিলাম, মানে সবজি বাজার করতেছিলাম, ওইদিকে আপনাদের ভাইয়া মাছ কিনে ফেলছে। আমি যে মাছটা খেতে চাইছি সেই মাছটা সুন্দর করে কেটে কুটেও নিছে। এই জায়গায় সব মাছ আপনারা কেটেও নিতে পারেন, আবার চাইলে পরে বাসায় নিয়ে এসেও কাটতে পারেন। কিন্তু কষ্ট করে কেই বা বাসায় এসে কাটবে রে ভাই, ওখানে ইচ্ছা মতো কেটে কুটে তারপরে আসে। বাট আজকের মাছটা আমি কাটি নাই, কারণ এই মাছটা আমি বেক করব। এই দেখেন রাস্তাটা দেখছেন, আমরা অনেক দূরে কিন্তু গেছিলাম মাছটা আনতে। আমাদের বাসার পাশে যে চাইনিজ স্টোর ছিল ওখানে মাছগুলো ছিল না, যার জন্য বাসা থেকে 1.5 ঘন্টা ড্রাইভ করে এই মাছ আনতে গেছি। খাইতে ইচ্ছে হয়েছে তো, খাইতে মন চাইলে আসলে কোনো কিছুই কিন্তু ইয়ে হয় না।
বাসায় এসে ঝটপট আগে আমি মাছ রান্না শুরু করছি। আজকে মাছ রান্না করব না, আজকে মাছটা হলো বেক করব। বেক করার পরে যা টেস্ট হয়েছে, কিন্তু কালারটা একটু কেমন যেন আসছে ভাই বোনেরা, বাট সত্যি কথা বলতে খুবই কিন্তু মজা ছিল। আর আমি সবসময় মাছের মাথা খেতে পছন্দ করি আর মাছের মশলা খেতে পছন্দ করি। আমি খুব একটা মাছ খাইতে পছন্দ করি না, আমার পছন্দ হচ্ছে ইলিশ মাছ এবং চিংড়ি মাছ। আর ইদানিং আমেরিকায় এসে এই চাঁদা মাছটা খাইতে মানে খাচ্ছি আর কি। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।